কাম, ক্রোধ আর লোভ, এই তিনটে বিষয় কিন্তু একদম নরকের দরজা। এটা কিন্তু আমার কথা না, এটা ভগবান নিজেই বলেছেন তার ভগবদ্গীতাতে। হ্যাঁ, কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ ত্রয়ং ত্যজেত, মানে উনি কিন্তু বলেছেন যে তুমি এই তিনটাকে ত্যাগ করো। ব্যাপারটা কি হয় যে একটা সমাজ ব্যবস্থা, হুম একটা সমাজ ব্যবস্থায় যখন বেশিরভাগ জনগণ যখন এই তিনটে গুণ, হুম কাম, ক্রোধ, লোভ, কাম মানে কিন্তু কামনা, হ্যাঁ, সব কিছু নিয়ে একটা কামনা, এইটার প্রতি যখন আকৃষ্ট হয়ে পড়ে তখন কি হয়, সেই সমাজ কিন্তু অধঃপতনের দিকে কিন্তু চলে যায়। এবং সেই সমাজ ব্যবস্থার বেশিরভাগ জনগণই কিন্তু তাদের ক্যাটাগরির ওই রকম একজনকে নেতা বানায়। হুম ফলে এই বিষয়টাকে, এবং সেই নেতাও তো ওই ক্যাটাগরি, হুম ফলে সমাজ কখনোই এগোতে পারে না। সমাজ যত দিন যায় সমাজ কিন্তু তত পিছিয়ে পড়তে থাকে। তার কারণ এই তিনটে জিনিস কিন্তু, এবং ভগবান বলেছেন গীতাতে যে আয়নার ওপর যেমন ধুলো জমে থাকে, তারপর আগুন যেরকম ধোঁয়া দিয়ে আবৃত হয়ে পড়ে, ঠিক তেমনই এই তিনটে গুণ কিন্তু আমাদের জীবাত্মাকে পুরোপুরি ঢেকে রেখে দেয়। ফলে মানুষের আত্মার অধঃপতন ঘটে এবং এই তিনটে বিষয় কিন্তু নরকের দরজা। হুম এটা ভগবান কিন্তু বলেছেন, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মন কামক্রোধস্তথা লোভস্তস্মাদ্ ত্রয়ং।